আমার আজকের এই ভিডিওটি সব ধরনের চালকদের জন্য, যারা যে ধরনের যান চালান না কেন রাস্তায়, শুধু বাইক চালাবো বা প্রাইভেট কার চালাবো তাদের জন্যই করতে হবে এরকম কোনো বিষয় নয়, প্রত্যেকের জন্য এটা। যদি আপনার সম্ভব হয় আপনি আপনার সাধ্যের ভিতরে আপনার যানটি চালান এবং সতর্কতার সহিত চালান, তাহলে আমরা প্রত্যেকেই দুর্ঘটনা থেকে এড়িয়ে থাকতে পারবো। আমার ভিডিওর ক্যাটাগরিতে এটা কোন ধরনের সেটা আমি জানি না, তবে আমি মাঝে সাঝে একটু ভিডিও করি, ভালো লাগে। তো আজ বড় হয়তো একটি দুর্ঘটনা থেকে আমি বেঁচেছি, না হয় আমার দ্বারা অন্য কেউ বেঁচেছে। আজ আমার ভালো লেগেছে এই ধরনের একটি কাজ করতে, যেটা আসলে নিয়মের বাইরে আমরা সব কিছু করছি, সেটা যেতে যেতে আপনারা দেখতে পারবেন। যদি আমরা একটু সতর্ক হয়ে আমার যানটি পরিচালনা করি, সেক্ষেত্রে আমাদের কি এমন ক্ষতি হয়। রোড সাইনে দেওয়া আছে যে এই যে দাগটি দেওয়া আছে যেখানে মোড় আছে, এই যে সাদা দাগটি একবারে সোজা, এখানে কোনো গ্যাপ নেই। এর অর্থ হচ্ছে আমি ওই সাইডে ওভারটেক করতে পারবো না কোনোভাবেই। এই যে রোড সাইনটি দেখতে পাচ্ছেন একটু পরপর গ্যাপ, এটার অর্থ হচ্ছে আপনি সুযোগ বুঝে ওভারটেক করতে পারবেন। চলতে চলতে হঠাৎ দেখি হাইওয়েতে একটি ইট পড়ে আছে, যেখান দিয়ে গাড়ি চলাচল করছে দ্রুত গতিতে এবং পিক আপ থেকে শুরু করে সব কিছুই যাচ্ছে। এবং দেখুন একটি বাসও চলে গেল সেই ইটটির উপর দিয়ে। এটা হচ্ছে ঢাকা খুলনা মহাসড়ক। আর এই ঈদের সময় প্রচুর পরিমাণে যাওয়া আসা হচ্ছে সব ধরনের যানবাহন। একটু খেয়াল করে দেখুন, ইটটি পড়ে আছে, কেউ তোলার নামে খবর নেই। আমি দাঁড়িয়ে আছি যে যখনই সুযোগ পাবো তখনই আমি ইটটি ফেলে দিব।
একটু খেয়াল করে দেখবেন, আমি সময় পাচ্ছি না বা সুযোগ নিতে পারছি না, এটার উপর দিয়ে আরেকটি প্রাইভেট কার চলে গেল, কারণ আমি দূর থেকে দেখছি যে প্রাইভেট কারটি আসছে। এখন একটি অটো চলে যাচ্ছে পাশ দিয়ে, সে কিন্তু চাইলে পারতো এই ইটটি ফেলে দিতে। আমি সময় বুঝে ইটটি নিয়ে রাস্তার পাশে ফেলে দিয়ে তারপরে আমি রওনা করব। আসলে সচেতনতা অনেক বড় একটি বিষয়। আমরা যদি একটু সচেতন না হই তাহলে আমাদের জন্য খুব ছোটোখাটো ভুলের বিষয়ে দুর্ভোগ নেমে আসবে। আজ হয়তো এই কাজটি আমি করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে, এই ধরনের কাজ আমি করতে পেরেছি। আমি না হোক অন্য আরেকজন করতো, তবে বেশ কিছু সময় ধরে মনে হয় ইটটি পড়েছিল। 3-4 কিলোমিটার পিছনে হাইওয়েতে অন্য কোনো জায়গায় ট্রলি যাওয়ার কোনো রাস্তা ছিল না। এটা ঢাকা খুলনা মহাসড়ক যদিও। তো আমি পিছনেও কোনো ইটের ট্রলি দেখতে পারলাম না। দেন আরও 7-8 কিলোমিটার সামনে গেলাম, সেখানেও কোনো ইটবাহী ট্রাক বা ট্রলি দেখতে পাইনি। হয়তো বেশ কিছুক্ষণ আগে এটা ফেলে চলে গিয়েছে। আর আমরা সব লোকজন এবং সব ধরনের চালক যারা আছে প্রত্যেকেই ওটা দেখছে আর ওটার উপর দিয়ে চলে যাচ্ছে। আমার কাছে খুব ভালো লাগলো আজকে আমি এই কাজটি করতে পেরে। হয়তো আমার আসার আগে কোনো দুর্ঘটনা ঘটতেও পারতো। বাস যেভাবে যাচ্ছিল, যদি বাসের একটি চাকার সামনে বা পিছনের চাকায় যদি ইটটি বেঁধে যেত, অবশ্যই স্লিপ করতো, বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। আল্লাহর কাছে।